আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের একজন মুফাসসিরে কোরআন মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী সাহেবের ছেলের বিবাহের অনুষ্ঠানে বাংলাদেশের সকল শ্রেণীর আলেমদেরকে দেখা গিয়েছে। এখন কথা হচ্ছে, সকল শ্রেণীর আলেমদেরকে দেখা গিয়েছে একটা অনুষ্ঠানে, সেখানে কওমি আছে, জামাতি আছে, ইসলামী আন্দোলনের আছে, আবার মনে হয় শায়খ আহমাদুল্লাহ আছেন এবং বিভিন্ন ওলামা ইকরাম ছিলেন। এইগুলো দেখে বাংলাদেশের ওলামা ইকরামের মধ্যে একটা আস্থা খুঁজে পাওয়া যাচ্ছে এবং একটা জায়গা যে সবাই ঐক্যবদ্ধ যদি হয় তাহলে হয়তো বাংলাদেশ টুপিওয়ালাদের, মানে টুপিওয়ালারা ক্ষমতায় আসতে পারে বা টুপিওয়ালাদের একটা শক্তি পাওয়া যেতে পারে। কিন্তু এইগুলার মধ্যে একটা বাধা আসে, সেগুলো হচ্ছে কিছু মানুষ আছে দলের অন্ধভক্ত। দলের অন্ধভক্তর কারণে নিজের দলকে উপরে ওঠানোর জন্য অন্য দলকে ঘায়েল করে কথা বলা। মনে করেন ইসলামী আন্দোলনের একজন বক্তা, হিফাজতের একজন বক্তা, জামাতের একজন বক্তা, বিভিন্ন শ্রেণীর বক্তারা মঞ্চে উঠেই একটা দলকে টার্গেট করে একটা কথা বলে বসে। যেমন গত কয়েকদিন আগে জামাতের একজন বক্তা তাবলিগ জামাতকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তুলনা করেছে। আচ্ছা বলেন তো এগুলো কি উচিত? উনি যে বলেছে, যাক পরবর্তীতে ক্ষমা চেয়েছে বা পরবর্তীতে তাবলিগ জামাতে প্রশংসা করেছে, কিন্তু ওইগুলো বলার পরে পুরো দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা, একজন আরেকজনকে ছোট করে কথা বলা, একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি, এটা হবেই। আপনি কথা বলার সময় যখন সতর্কতার সহিত কথা বলবেন তখন আর সমালোচনা হবে না, কিন্তু আপনি এমনভাবে ঘায়েল করবেন নিজের দলকে ওঠানোর জন্য, নিজের দলকে এত কিছু করার জন্য, এ চরমোনাইয়ের কোনো বক্তা যদি চরমোনাইকে ওঠানোর জন্য মাওলানা মামুনুল হক সাহেবকে যদি কটূক্তি করে, তাহলে মাওলানা মামুনুল হক সাহেবের যারা ভক্তবৃন্দ আছে বা তার দলের লোকের আছে তারা তো সমালোচনা করবে, আর আপামর জনতা যারা মামুন সাহেবের ভালোবাসে তারা তো এর বিরুদ্ধে লিখবেই, স্বাভাবিক। এই জন্য আমরা যখন কথা বলবো অবশ্যই হিসেব কিতাব করে কথা বলতে হবে, তাহলেই দেখবেন আমাদের ওলামা একরামের মধ্যে যে ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যর যে একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা মাঠে নামি বা আমরা যদি একটা জাতীয় নির্বাচনে সবাই যদি অংশগ্রহণ করে, সবাই দল মত নির্বিশেষে কার কোন দল, সবাই যদি টুপিওয়ালারা একসাথে ঐক্যবদ্ধ হয়, তাহলে মনে করেন যে টুপিওয়ালাদের একটা শক্তি দেখা যাবে।